মুকুন্দপুরে বাজারে সোনার দোকানে লুঠের চেষ্টা, বাধা দেওয়ায় স্বর্ণ ব্যবসায়ীর গলায় ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয়। কেমন রয়েছে স্বর্ণ ব্যবসায়ীর শারীরিক পরিস্থিতি এই মুহূর্তে একবার জানবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছ থেকে। অরিত্রিক।
দেখো, এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে বা পরিবারের তরফে যেটা বলা হচ্ছে, সঞ্জয় সরকার যে সময় এই বেসরকারি হাসপাতালে মুকুন্দপুরে পৌঁছন তখন তার অনেকটাই রক্তক্ষরণ হচ্ছে, গলার চোট যথেষ্ট গভীর ছিল এবং সেই জায়গা থেকে প্রাথমিকভাবে স্টিচ করার একটা ভাবনা চিন্তা হলেও যেটা দেখা যাচ্ছে যে ওনার গলার কাছে ডান দিকে একটা লাম্প হয়ে রয়েছে, একটা ফোলা অংশ রয়েছে, সেটা সম্ভবত রক্তক্ষরণ এবং সোয়েলিং এর ফলে। সেই বিষয়টা কেন হয়েছে সেটা নিশ্চিত হওয়ার জন্য বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এই মুহূর্তে এবং সেই পরীক্ষা নিরীক্ষার পর যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে হাসপাতালের তরফ থেকে। আপাতত তাকে স্থিতিশীল রাখার জন্য আইসিইউতে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে এমার্জেন্সিতে নিয়ে আসা হলেও আইসিইউতে ভর্তি করা হয়েছে। যেটা বলা হচ্ছে যে তার শরীরে অনেকটাই রক্তক্ষরণ হয়েছে, সেটাই আপাতত মূল চিন্তার বিষয় এবং তার সঙ্গে বাকি যে পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে সেটা করে তারপরই কিন্তু বোঝা সম্ভব তার নির্দিষ্টভাবে কি চিকিৎসা প্রয়োজন। তবে যেটা চিকিৎসকরা মনে করছেন যে অস্ত্রোপচারের প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে আজকে এই টেস্টগুলোর রিপোর্ট হাতে পাওয়ার পরে সেই অস্ত্রোপচারের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। সেটা আজকে রাত্রিরে বা কাল সকালে অস্ত্রোপচার করা হতে পারে। তবে তিনি একেবারে বিপন্মুক্ত এটা কিন্তু হাসপাতালের তরফে বলা হচ্ছে না। বলা হচ্ছে যে অন্তত কিছু দিনের অবজারভেশন অত্যন্ত জরুরি, তাকে পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি, তারপরই তার শারীরিক অবস্থার ব্যাপারে নির্দিষ্টভাবে আপডেট দেওয়া যাবে। তবে অস্ত্রোপচারের পর কি পরিস্থিতি দাঁড়ায় সেদিকে নজর রাখা হচ্ছে। আপাতত আইসিইউতে তাকে অবজারভেশনে রাখা হয়েছে।
দেখো, পুলিশ সূত্রে যখন যেটা জানা যাচ্ছে যে দুজনকে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল, কেননা স্থানীয় বাসিন্দারা তারাই কিন্তু দুজনকে পুলিশের হাতে তুলে দেয়। দীপঙ্কর পাল যিনি ত্রিপুরার বাসিন্দা এবং আরও একজন সাগর যিনি মহারাষ্ট্রের বাসিন্দা। কিন্তু তদন্ত প্রক্রিয়া চালিয়ে পুলিশ যেটা জানতে পেরেছে, এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশ যেগুলো সংগ্রহ করেছে তার ভিত্তিতে এবং দুজনকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পুলিশ যেটা জানতে পেরেছে যে সাগর বলে যে ব্যক্তি ত্রিপুরার বাসিন্দা, তার কিন্তু এই ঘটনার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তিনি একজন স্বর্ণ কারবারি, তিনি এসেছিলেন এখানে। কিন্তু মূলত যে ঘটনা, এই ঘটনায় রীতিমতো যেটা চাঞ্চল্য গোটা এলাকায় ছড়িয়ে পড়ে যে কারণে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে যে দীপঙ্কর পাল, যার নাম পুলিশ জানতে পেরেছে, তিনি কিন্তু মুকুন্দপুরের একটি বেসরকারি হাসপাতালের নার্সিং স্টাফ, তেমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং এই দীপঙ্কর কিন্তু শেয়ার বাজারে বিপুল অঙ্কের পরিমাণে টাকা তিনি কিন্তু রীতিমতো শেয়ার বাজারে খাটিয়েছিলেন, কিন্তু শেয়ার বাজারে তিনি লাভ না করতে পেরে ক্ষতির সম্মুখীন হন। তখনই কিন্তু তিনি এই লুঠের পরিকল্পনা করেন। এবং তোমাকে দেখাই সেই ছবি, ক্যামেরা পার্সন শান্তনু দত্তকে বলবো দেখাতে। গীতাঞ্জলি জুয়েলার্স, ছোট্ট একটি সোনার দোকান, সেই সোনার দোকানেরই সোনার ব্যবসায়ী সঞ্জয় সরকার, তিনি কিন্তু বিকিকিনির জন্য বসেছিলেন। সকাল 11:30 নাগাদ এই দীপঙ্কর পাল তিনি একজন ক্রেতা সেজে ভেতরে প্রবেশ করেন এবং সঞ্জয়ের গলায় যে সোনার চেন ছিল প্রথমে সেটাকে লুট করার চেষ্টা করেন এবং সঞ্জয়ের দোকানের ভিতরে সমস্ত সোনা গয়না সেগুলোকে লুট করার চেষ্টা করতে গেলেই সঞ্জয় বাধা দেয় এবং বাধাপ্রাপ্ত হওয়ার পর তখনই কিন্তু সঞ্জয়ের গলায় ধারালো ছুরির কোপ বসিয়ে দেয়, যেটা দিয়ে সবজি কাটা হয় তেমন একটি ছুরি ছিল, তেমনটাই পুলিশ বলছে।